ওই খইতে দে না।
আমি ধরেছে না, ভিজা যে হাত
স্বাদ হতে পারবে না।
তেমন তো দেখলে দিয়ে আমার ভেতরে
হাত হাত ভিজা, ওই যে একটা একটা গ্যাস লাইট দিলাম আমাকে দেন।
সাজা সর সাজা,
এই ইয়া মোবাইল আছে ধর। এখন থেকে এখন দেন, ওইখানে একটু তেল দেন, তেল দেন। আর আপনি সরেন। হ্যাঁ, এই যে এখন হবে না, ঠিক আছে।
ওই কাঠিটা
কিছু উপরেও দিয়ে দেন, ওই পাশেও দিয়ে দেন, দিয়ে তেল ঢেলে দেন,
হ্যাঁ এবার দিয়ে দেন।
একটু তেল দিয়ে দেন, তেল দেন ওইখানে হালকা। হ্যাঁ, এই তো এখন হবে। এগুলো নিষেধ, তোমরা একটা করো না। কিছু তেল রাখেন হালকা,
পরে লাগবে আবার।
ওই নিচের গুলো পানি আর জ্বলে না, যে রোদ এখন দাও দাও করে জ্বলবে।
আর এই জালগুলো এমনিতে স্যার জ্বলে ইয়ের
হুম, ওই যে ইয়া দে প্লাস্টিক জাতীয়,
প্লাস্টিক সব দিয়ে জ্বলে।
এই ইয়ে পারপাস টাকা দাও না, জাল পারপাস
ওই
টাকা দাও কোথাও।
হ্যাঁ,
এগুলো তো হয় না স্যার, এগুলো তো হয় না। ওই যেগুলো থেকে হচ্ছে ইয়ে মানে বড়।
ওই যে স্যার ওই যে টানা জালগুলো আছে না, ওগুলো।
হুম, বড়গুলো
হ্যাঁ
এই দিন ভাই কই যাও?
কি হলো? আর কোথায় কোথায় দিছে জানো? লোকেশন কোন পারে আছে?
জাল কম বেশি চরে চরে আছে।
তার মানে তোমারই যদি দশটা হয়, তার মানে এলাকায় সব তোমরা তোমরাই।
দশটা কত কত লোকের আমাদের অন্য বাড়ি আছে না, কত কত লোকের তিরিশটা চল্লিশটা করে দেয়।
হ্যাঁ
যা ভাই রাগ করা বোতলে দেওয়া দিল, যা ভালো করে নাকি। তারপরে কাজ, এই যে লোহা লোহাগুলা বিক্রি করতে পারে।
হ্যাঁ, বোতল পুরানো দরকার কি, কাজে লাগে লাগে।
থাক থাক,
হ্যাঁ, অনেক তেল টেলে যদি লাগে।
না, ওরা নিজেই দিয়ে দিচ্ছে।
দেখেন একবারে ঘাটের ঠিক উল্টা দিকে।
হ্যাঁ, হুম, ওটা তো বললাম যে কি সাহস, কি সাহস।
স্যার, এই যে এখন স্যার জোতপাড়া ঘাট,
দুই একটা এমনি ছবি টবি নিয়ে।
মৎস্য অফিসের কাজ স্যার আমরা করতেছি।
দিন ভাই, এখন তুমি কি করবে জানো? ওই যে লাঠি আছে না, লাঠি দিয়ে একটু তোলা তুলে দিবে। সারের হাতে যে লাঠি আছে এটা নেও, একটু তুলে দাও,
নিচের গুলো পড়ে নাই,
তাহলে নিচের গুলো একটু ভালো করে ধরবে না।
এগুলো পড়বে খুব কম, কারণ পানি আছে নিচে, সব পানি চলে আসে।
দিদা তো
বেজা
ভারী
আস্তে আস্তে না, ও পারবেন না।
আস্তে আস্তে, হ্যাঁ শিখগুলো ধরে তোলো আস্তে আস্তে।
না নিচে তো তেল দেওয়া আছে, অটোমেটিক পুড়ে যাবে।
না, সে গরম, সে গরম।
সে গরম
পূর্বে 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 খালি এই দিক থেকে
তেল দিছি তো নিচে, যাবে যাবে, নিচে তেল দেওয়া আছে না।
দেন ব্যথা পাবেন না গরম।
সাধক পন্ডিতি করবে তার নিজের ক্ষতি ইয়ে করে না, নিচে তো তেল দেওয়াই আছে।
ব্যথা পাবেন না।
হ্যাঁ নাই, দেখ দেখ সুসাব,
হ্যাঁ।
না,
তাছাড়া কি হবো?
না।
তা ঠিক আছে।